পাঁঠার মাংস, পাঁঠার আলুর ঝোল রান্না করার জন্যে মাংসটাকে একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। মশলা হিসেবে আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে এবার তেল গরম করে নেব। মাংসটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই পাঁঠার মাংস কিন্তু ভেজে নিলে খুব ভেজে তো নিতেই হবে এবং সেখান থেকে অনেক তেল বেরোয়, জল বেরোবে এখান থেকে। তো ভালো করে যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে ততক্ষণ মাংসটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে রান্নার টেস্টটাও হবে, আবার অনেকের এটাতে অনেক স্মেল লাগে, তো স্মেলটাও পাওয়া যাবে না। খুব ভালো করে মাংসটাকে ভেজে নেব। অল্প নুন তো মাখানোই ছিল ম্যারিনেট করার সময়, তো এবার ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। কতটা জল বেরিয়েছে দেখুন, এই পুরো জলটা যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। দেখুন খুব ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে। ভালো করে জলটা শুকিয়ে গেছে, ভেজে তুলে রেখে দিলাম। এবার তেলেতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর অল্প একটু জিরে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিগুলো খুব যতক্ষণ না ব্রাউন হচ্ছে, নরম হয়ে যাচ্ছে, অল্প পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আলুটা আগেই ভেজে নিয়েছি। আলুগুলো বড় বড় করে কুটতে হবে, যেহেতু এটা ঝোল হবে তাই বড় বড় করে কুটে নিয়েছি। বাটার দিয়ে দিলাম পরিমাণ মতো। বাটারটা দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজগুলো যতক্ষণ না ভাজা ভাজা হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, ততক্ষণ ভালো করে করে নেওয়ার পর এবার রসুন বাটা আর আদা বাটা যেটা মিক্সিতে করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে দেবো। পেস্টটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে করে নিতে হবে মশলাটাকে। যতক্ষণ মাংসটা কষা হবে, মশলাটা কষা হবে, ততই কিন্তু রান্নার স্বাদটা বেশি বাড়বে। তাই খুব ভালো করে মশলাটাকে ফার্স্টে কষে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, এতে করে কালারটা ভালো হবে। একটু বেশি করেই হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে হলুদটাকে মিশিয়ে নিয়ে অল্প একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা আগেই দেওয়া ছিল, যে যেরকম পরিমাণ মতো ঝালখান দিয়ে দেবেন। এটা আমি একটু কাশ্মীরি মির্চি ইউজ করবো, তাই অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। ভালো করে এবার এটাকে মিশিয়ে নিয়ে একটু লেগে লেগে গেলে অল্প পরিমাণ জল দিয়ে দিতে পারেন। তো গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা সানরাইজের, ওটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। দিয়ে ভালো করে কষে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু একটু আটকে যাচ্ছে তাই। অল্প জল দিয়ে আবার ভালো করে নেড়ে নেড়ে মশলাটাকে কষতে থাকবো। এবার যতক্ষণ না এটা কষা হচ্ছে তখন এটাকে নেড়ে নেড়ে কষতে থাকবো। কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর হবে।
অল্প কাশ্মীরি মির্চি দিয়ে জল দিয়ে এবার মশলাটা খুব ভালো করে টমেটো কেচাপ দিয়ে দিলাম। অনেকে চাইলে কাঁচা টমেটো ইউজ করতে পারেন, আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। খুব ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। মশলাটা কষা যত কষবে তত ভালো লাগবে। নুন আগেই দেওয়া ছিল, নুনটা পরিমাণ মতো একটু দিলাম, নুনটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম অল্প, এটা অনেকে তেলে ফোড়ন হিসেবেও দিয়ে দিতে পারেন, আমি অল্প গোলমরিচের গুঁড়ো শেষে অ্যাড করে দিলাম। এবার মাংস ভাজাটা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মাংসর সাথে কষতে হবে অনেকক্ষণ ধরে, মাংসটাকে যাতে অনেকটা সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী মাংসটাকে কষে যেতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে, যদি জলের প্রয়োজনে অল্প অল্প জল দিয়েও কষে যেতে হবে। কষা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেবো। দিয়ে আলুগুলোর সাথে কিছুক্ষণ কষে নেবো। দেখুন খুব সুন্দর কষা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে, ভালো করে দেখে নিন। এবার আলুগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। তো আলুগুলো খুব পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছিলো। এবার আলুগুলো দিয়েও আলুর সাথে সবটা মিশিয়ে নিয়ে একটু কষে নেবো। আলুর সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল, আগে থেকে জলটা গরম করে রেখেছি। অবশ্যই গরম জল দিতে হবে, নাহলে ঠান্ডা জল দিলে টেস্টটা পুরো খারাপ হয়ে যায়। তো গরম জলটা নিয়ে নিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেবো, যে যেমন। এটা একটু পাতলা ঝোলই হবে, তাই একটু জল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে চাপা দিয়ে খুব লো টু মিডিয়াম আঁচে দিয়ে দেবো, একদম লো করে চাপা দিয়ে ফুটতে দেবো। দেখুন একদম লাল লাল ঝাল ঝাল ঝোল তৈরি হয়ে গেছে পাঁঠার। তো খুব সুন্দর লাগবে খেতে, খুব টেস্টি হয়। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে জমে যাবে। যদি ভালো লাগে রেসিপিটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।